আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট সাত মাইল গরুরহাট শার্শা থানা। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক, সাত মাইল গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই দিকে একটা দেখতে পাচ্ছেন সাদা গরু। কাকা এটা কয় দাঁত?
দাঁত হয়ে গেছে
আট দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, আট দাঁতের গরু। দেখা দেখি চলতেছে গরুটা। কাকা চাচ্ছেন কত?
চাচ্ছি উনচল্লিশ,
উনচল্লিশ চাওয়া। বাজার কেমন দেখছেন?
ওই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ বলতেছে। এমনি বাজার কেমন দেখছেন?
বাজার ভালো,
বাজার ভালো। কত হলে বিক্রি হবে?
এটা ছত্রিশ হলে বিক্রি।
ছত্রিশ হলে দর্শক গরুটা বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক। এই দিকে একটা দেখতে পাচ্ছেন গরুটার ফ্রেম দেখুন। ভাই ভালো আছেন? কি অবস্থা বাজারের?
ভালো ভাইয়া, ভালো, বাজার ভালো।
বাজার ভালো। এটা কয় দাঁত?
এটা চার দাঁত,
চার দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক, চার দাঁত জাতে কি
বেশি
দেশি গরু। দর্শক আপনারা শুনলেন, দেশি জাতের একটা শুকনো গাভী, তাই তো? আচ্ছা, চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ চাওয়া, বেচা বিক্রি
বিক্রি পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। আপনারা শুনলেন দর্শক, পঁয়ত্রিশ চল্লিশ, তার মানে পঁয়ত্রিশ হলেই বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সাত মাইল গরুর হাট, শার্শা থানা। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন লাল গরু। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো।
কি জাতের গরু?
এটা পাকিস্তানি লাল গাই গরু।
পাকিস্তানি লাল গাই গরু।
হ্যাঁ, বাজার খুব বেশি ভালো না বাপ।
কি অবস্থা বাজারের? খুব বেশি ভালো না। কয় দাঁত?
হ্যাঁ মোটে বা এই তো বড় গরুটা দুমন ওজন হবে, তো দাম চাচ্ছি পঞ্চাশ বাহান্ন।
হ্যাঁ,
দুমন ওজন হবে তা পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি।
দাম চাচ্ছে, বিক্রি কত?
হ্যাঁ, ও ছেচল্লিশ হলে বেশি দেবো।
কয় দাঁত?
ছদাত।
ছয় দাঁতের গরু দর্শক, ছয় দাঁতের একটা গরু, আর লাল গরু, ফ্রেশ গরু।
হ্যাঁ,
বলতেছে ছেচল্লিশ হলে বিক্রি হবে। সাত মাইল গরুর হাট থেকে। দাম বলছে কত?
ও দাম বলছে ওই চুয়াল্লিশ সাড়ে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, সাড়ে চুয়াল্লিশ। হ্যাঁ, কিছুটা ভালো গরু, মূলত কিছুটা গোস্ত আছে গায়ে। দেখা দেখি চলতেছে। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের গরু, কালো গরু। দর্শক গরুটার ফ্রেম দেখুন আপনারা। সাত মাইল গরুর হাট থেকে। ভাই এটা কয় দাঁত? এটা কয় দাঁত? সমান দাঁতের গরু। আপনারা শুনলেন দর্শক। চাচ্ছেন কত?
পঞ্চাশ।
পঞ্চাশ। দর্শক কালো গরু পঞ্চাশ চাচ্ছে, মূলত পঞ্চাশ হাজার টাকা, বিক্রি পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে দর্শক, পঁয়তাল্লিশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এইদিকে কিছু সাদা গরু দর্শক, আর শুকনো হাড্ডি সার মোটা তাজা করানোর। কাকা ভালো আছেন? কয় দাঁত? ছয় দাঁত। বাজার কেমন চলছে?
তেতাল্লিশ।
সব রকম ভাবে। চাচ্ছেন কত? ছেচল্লিশ চাওয়া, বেচা বিক্রি বিয়াল্লিশ তেতাল্লিশ। শুনলেন দর্শক, মোটা তাজাকরণের গরু বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে দর্শক সাত মাইল গরুর হাট। এইদিকে একটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে সাত মাইল গরুর হাট থেকে। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত?
হ্যাঁ, চার দাঁত।
কয় দাঁত এটা? চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, চার দাঁতের গরু, শুকনো গাই গরু, হাড্ডি গাভি,
পঁয়ষট্টি। পঁয়ষট্টি।
দরদাম চলতেছে দর্শক গরুটা আপনারা দেখতে পাচ্ছেন সাত মাইল গরুর হাট থেকে পঁয়ষট্টি মূলত দাম চাচ্ছে, দেখা দেখি চলতেছে। অনেক পার্টি দর্শক গরুটা দেখতেছে। শার্শা থানা সাত মাইল গরুর হাট। যেহেতু দরদাম বেচা বিক্রি চলছে ওইভাবে দর্শক দামটা ফেলালাম না বা শুনলাম না, তবে পঁয়ষট্টি মূলত চাওয়া দাম। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে যশোর জেলার সাত মাইল গরুর হাটে দর্শক।